হ্যালো, সবাই কেমন আছেন? আজকে দেখাবো সুজির পাঁপড়, মুচমুচে সুজির পাঁপড়। আমি এক প্যাকেট পাঁপড় নিয়েছি। একটু পরিমাণের থেকে বেশি সবসময় জল দেওয়ার চেষ্টা করবেন সবাই, যারা যারা সুজির পাঁপড় করতে চান। এত মজার, এত মুচমুচে, কী বলবো সবাইকে। যখন এইভাবে করবেন এবং বারবার করে নাড়াচাড়া করবেন এবং দেখবেন যে কতটুকু হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। 5 থেকে 10 মিনিট জাল করলেই আসলে হয়ে যায়। এত সহজ পদ্ধতি, কি বলবো, খুবই মজার এবং সুস্বাদু খেতে। এবং দেখুন আজকে যে রৌদ্র উঠেছে বাহিরে, আমি সুজির পাঁপড়টা না দিয়ে পারলাম না। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি, আশা করি সবাই ভিডিওটা ভালো লাগবে এবং সবাই করার চেষ্টা করবেন। এত মুচমুচে খেতে, এত মজাদার, বিকেল সময় আমরা কিন্তু খেতে পারি। এই দেখুন হয়ে গেছে, জাস্ট একটু দেখতেছি যে হয়ে গেছে কিনা। যখন একটু ঘন হয়ে আসবে তখনই আমি নামিয়ে ফেলবো এবং দেওয়া শুরু করব। হালকা একটু রাখতে হবে, যে বেশি গরমে তো দেওয়া যায় না। হালকা একটু 5 মিনিট নামানোর পরে 5 মিনিট ওয়েট করবেন। তারপরে এইবার আমি নিয়ে যাব ছাদে। আর যাওয়ার আগে নামানোর প্রায় শেষ, এই সময় একটু কালো জিরা দেবেন, তাহলে কিন্তু খেতে আরও মুচমুচে আরও মজা লাগে। আলাদা একটা সেন্ট আছে, কালো জিরের সেন্ট, খুবই মজাদার, খুবই মজাদার। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন এবং দেখার পরে বাড়িতে করার চেষ্টা করবেন। এবং সন্ধ্যের সময় বিকেলবেলা চায়ের সাথে এইভাবে মুচমুচে সুজির পাঁপড় খেতে এতই ভালো লাগে বন্ধুরা, আশা করি সবাই দেখবেন এবং বাড়িতে করার চেষ্টা করবেন। এবার আমি নিয়ে যাব ছাদে। ছাদে যাচ্ছি এবং তার আগে আপনাদেরকে দেখাই, এইরকম একটা পলিথিন পলিতে দেওয়ার সবসময় চেষ্টা করবেন যাতে খুব দ্রুত শুকিয়ে যায় এবং খুব দ্রুত তোলা যায়। তাই আমি আপনাদেরকে দেখালাম এবং আমার কিন্তু এটা মোটামুটি প্রায় শেষ। এবার আমি ছাদে নিয়ে যাচ্ছি। তো বন্ধুরা সবাই পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না কি করে আসলে সুজির পাঁপড় এত সুন্দর মুচমুচে হয় এবং খেতে এত মজাদার, এত সুস্বাদু, খুবই দারুণ, খুবই দারুণ। সামনে আবার একটি খরগোশ ছিল, এই দেখুন আমি রোদ্রে কিন্তু আমার দেওয়া হয়ে গেছে, পাশে আবার বড়িয়ে দিয়েছি। আর এইবার দেখুন তোলার পরে কেমন হয়েছে, এত পাতলা, এত সুন্দর মুচমুচে, হাতে নিলেই একটু কড়কড় কড় শব্দ হচ্ছে।
সেই সুন্দর হয়েছে, তাই না?
তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং দেখুন কালো জিরাগুলো কীরকম, মানে একদম দেখেই বোঝা যাচ্ছে যে আসলে স্বাদটা কেমন হবে। এবার আমি দেখাচ্ছি কিভাবে তুলতে হয়। দেখুন জাস্ট একটু চেষ্টা করলেই, খুবই সহজ পদ্ধতি, একদম একটা রোদেই কিন্তু শুকিয়ে গেছে। আমি জাস্ট একদিন রোদে দিয়েছিলাম, এত রৌদ্র দেখে। আপনারা সবসময় চেষ্টা করবেন এইভাবে নিচের দিক থেকে হাত দিয়ে দেখুন, আঙুল দিয়ে এইভাবে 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 চেষ্টা করলে দেখুন সুজির পাঁপড়টা কিন্তু একদম উঠে চলে আসবে এবং হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে কতটা পাতলা, কতটা সুন্দর। জাস্ট তেলে ভাজবেন, আমি এইমাত্র ভেজে দেখাচ্ছি। দেখুন এই দেখুন, একটু কড়া তেলে দিবেন, দেওয়ার পরে জাস্ট দিবেন আর এইভাবে ফুলে ফুলে উঠবে। এতই মজা, এতই মজা। তাই কেউ এরকম মিস করবেন না সবাই। আশা করি খুবই সহজ পদ্ধতিতে এভাবে সুজির পাপড় আমরা করে কিন্তু বিকেলের একটু ঝটপট নাস্তা হিসেবে আমরা নিতে পারি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ভালো।